ফাইনালি দশম ফলসের যে মেন জায়গাটা সেখানটায় চলে এসেছি আমরা। ভিউটা জাস্ট দেখো তোমরা, জাস্ট অসাম লোকেশন। আমরা এখন টেকারে করে যাচ্ছি, ওখানে ছবি তুলতে সব, চলো আমরা ছবি তুলি। তো কি বলবো, এত বাজে সিচুয়েশন। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সো আজকে অনেক বছর পর আমরা যাচ্ছি পিকনিক, আর অনেকটাই দূর রাঁচিতেই যাচ্ছি, পাগলা গারদে যাচ্ছি না কিন্তু, রাঁচিতে যাচ্ছি দশম ফলস। দশম ফলস বলে একটা জায়গা আছে, অনেকে হয়তো গেছো, অনেকে চেনো না। যারা চেনো না তারা পুরো ব্লগ দেখো কেমন জায়গা, সেটাও দেখবে তোমরা। পরবর্তীতে তোমাদের যদি মনে হয় তোমরাও যাবে, তো পুরোটা লাস্ট অব্দি দেখতে থাকো। ওকে চলো। এই দেখো বন্ধুরা আমার সাথে যাচ্ছে, আরে শোন আমার ব্লগ চলছে।
তোরা জিন্স দিলি জামা পরে কি জানি একটা কিনে
আমার সাথে যাচ্ছে যে অঙ্কিতা আর আমার বোন।
হ্যাঁ, আমার ভাববো তো মনে হচ্ছে নিয়ে যাচ্ছে।
তো কি দেখো আমার সাথে যাচ্ছে, তো নিয়েই তো যাচ্ছি, অবশ্যই নিয়েই তো যাচ্ছি। তো এই যে বাস, সবাই চলে আসে, আমরাই সবাই লাস্টে। এবার আমরা বাসে উঠবো, চলো যাই। ওই দেখো সবাই চলে আসছে। গাইস আমরা বাসে উঠে গেছি। এই যে সোনা বুনু, কোথায় যাচ্ছিস বুনু? দশম ফলস, দশম ফলস। এই হচ্ছে আমাদের সিট। এই যে আমার ভাই। এ ভাই কোথায় যাচ্ছিস? রাঁচি। ও একদম সঠিক করে ফেলছে। এই যে কাকা কাকি, ও কাকি, এই যে কাকি, এই যে আমার কাকা, এই যে চন্দন কাকা, এই যে মামিরা সব। এ কোথায় যাচ্ছিস সব? এই যে সবাই। এ দুত্তু, দুত্তু কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ? এই যে সব আমাদের পাড়ার ছেলেপেলে সব ভাই ফাই, এই যে মাম্পি মামি, রুমা মামি, এই যে ঈশান, এই যে কিষান, সবাই যাচ্ছি। চলো। আর দুজন ছিল না যারা আমার সাথে ছিল, ওরা দুজন ছবি তুলতে চলে গেছে। হ্যাঁ কিন্তু আমার ছবি তোলা হয়ে গেছে। চলো যাওয়া যাক, টাটা। টাটা না, নেক্সট আরো আসছে। হ্যালো বন্ধুরা, তো হ্যালো বন্ধুরা বলছি, হ্যালো বন্ধুরা তো অনেকক্ষণ আগেই বলেছি। যাই হোক, আমরা হচ্ছে এখন রাত কটা বাজে?
9:43।
9:43 বাজে। আমরা এখানটায় একটা জায়গায় দাঁড় করিয়েছে বাসটাকে, দাঁড় করিয়ে অ্যাকচুয়ালি খাওয়ার সবকিছু আর কি, সব খাওয়ার করা হচ্ছে। এখন খাওয়া দাওয়া হবে রাতের, মানে ডিনার করা হবে।
যা
কি আজ মাছ ভাত হচ্ছে, আজকে মাছ ভাত খাবো, কালকেও
টুপি থেকে খাবার বের করে খায়।
টুপিতে খাবার বের করে হচ্ছে।
আবার আম করে আম করে
বন্ধুরা দেখো আমাদের এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে। রাত বাজে প্রায় 11টা। আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না। কাতলা মাছের ঝোল দিয়ে আর ভাত, চিপস, ডাল খেয়েছি। বন্ধুরা আমরা সকাল সকাল 9টা 9:30টার দিকে আর কি পৌঁছে গেছি। সূর্য কোথায়? ওপরে পৌঁছে গেছি, বাট আমি ব্লগ করতে ভুলে গেছি, রেডি হয়ে গেছি, তারপর ব্লগ শুরু করেছি। এই যে আমার বান্ধবী আর বোন, কাটবো না, আগে ব্লগটা কমপ্লিট করে নি। আমাকে একটু দেখাও আমাকে কেমন
ইম্পর্টেন্ট কথা আছে।
ঠিক আছে, এই তো আমি
কই তুই? ও আমি যে এরম ধরছি তো দেখতে, এইদিকে তাকা, এই রোদ আছে।
ব্লগ তুলতেই ভুলে গেছি। এখন খাবো, ঝটপট করে রেডি হয়েছি, রেডি হয়ে এখন টুকটুক করে খেয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। হ্যাঁ টুকটুক না, ঝটপট করে খেতে হবে। এ টাকা কি? আমরা এখন টেকারে করে যাচ্ছি। এই ছোট্ট টেকারটাতে নাকি 15 কতজন? 15 জন বসবে, জানি না কি করে বসবে, বাট বসবে। তো এরপরে আমরা যে দুটো লোকেশনে যাব। প্রথমে কোথায় জানি, লোকেশনের নামই জানি না আমি। দশম ফলস আসছি, এখন দুটো লোকেশনে ঘুরতে নিয়ে যাবে,
কি রকম বেয়াদব মেয়েরা।
ঘুরতে যাবো, তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ফাইনালি দশম ফলসের যে মেন জায়গাটা সেখানটায় চলে এসেছি আমরা। আর আমরা যেখানটায় দাঁড়িয়েছি দেখো কত কাছে, ওখান থেকে নাকি হেঁটে হেঁটেই ওখান থেকে হেঁটে হেঁটে এখানটা আসা যেত। আর আমরা সেখানে 120 টাকা টেকারে করে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে কত দূর দিয়ে এখানটা আসলাম। অবশ্যই এই জায়গাটা, এখানকার ভিউটা খুব সুন্দর। তো তোমাদেরকে ভিউটা আমি দেখাই, দাঁড়াও। এই দেখো টোটাল ভিউটা, এই আমার হাত, সত্যি অসম লাগছে। এই যে আমার কাকা, ও কাকা কেমন লাগছে?
এই কিষান এখানে
দারুণ তো। हमारे সাথে ধোকা হো গিয়া, তাই তো? কিন্তু ধোকা না, জায়গাটা খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। ওই দেখো ওইখানটায় আমরা যাব একটু পরে হেঁটে হেঁটে, বাট এই লোকেশনে দেখাই, তাই না? হচ্ছে আরেকটা লোকেশন, সত্যি অসাধারণ লাগছে লোকেশনটা। আমরা ওখান থেকে আরেকটা জায়গায় চলে এসেছি, তার মধ্যে দেখো একটা ড্রেসও চেঞ্জ করা হয়ে গেছে আমার, ঠিক আছে? এখানে সবাই ছবি তুলছে, আমার কাকা কাকি ভাই বোন সব কাকারা সব ছবি তুলছে। ওরা খেলা খেলছিল। এই দেখো, এ আমার জুতোর লেজ খুলে গেছে। এ বুনু ক্যামেরাটা ধর, আমার জুতোটা বাদি আমাকে দেখাস, ঠিক আছে? আঙ্গুলটা সরিয়ে দে। আমার জুতোর লেজ খুলে গেছে গাইস, হায় রে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে কাকা, তুমি লক্ষ্য করলে না তো? এইটাই তো ক্যালমা, ট্যালেন্ট থাকা দরকার, তাই না?
ভিডিও করছে না
জুতোর লেজ বারবার খুলে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না কেন, জুতো বাঁধতে পারছি না নাকি? এই সে দড়িটাই ভালো দেয়নি, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি না, এই কিভাবে জুতো আমার একদিনই ভোগে হয়ে গেল। ভালো হয়নি জুতোটা, ভালো যায়নি। আমার বোন ক্যামেরা করছিল। লোকেশনটা জাস্ট দারুণ। এই দেখো জলটা তোমাদের দেখাই, এই জলটা, এই দেখো জাস্ট দারুণ লাগছে লোকেশনটা, অসাম। এই যে পুরো লোকেশনটা দেখো, দারুণ দারুণ। কাকা এই জায়গাটা বেশি সুন্দর লাগছে না? বেশি সুন্দর লাগছে এই জায়গাটা। এই আমার কাকি ছবিও তোলা হয়ে গেল। আর আমরা কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলেছি টুক করে সবাই। চলো একটুখানি ফটো মটো তোলা যাক। গাইজ এই হচ্ছে দশম ফলসের মেইন জায়গা, হেভি সুন্দর। জাস্ট লোকেশনটা তোমরা দেখো, দারুণ। বাট আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে অনেকে, আমরা অনেক তাড়াহুড়ো করেছি কারণ কি আমাদের একটু ড্রেস চেঞ্জ করলাম। এক ছবি বারবার কত, এক ড্রেসে কত পোস্ট করব, সবাই ড্রেস চেঞ্জ করেছি। এই যে দেখো লোকেশনটা জাস্ট দেখো, আমরা নিচেই যেতে পারবো না মনে হয়, because time খুব শর্ট, আমাদের টাইম হাতে নেই। ওই যে আমার কাকা আর বোন, আসো না এখানটায়, আসো না, তাড়াতাড়ি ছবি তুলে দাও। আসো না কাকা, এ বোন, কাকা আসো, ছবি তুলে দাও।
তো ফাইনালি দশম ফলসের যে মেইন জায়গাটা, সেই জায়গাটাতে আমরা আসছি। ভিউটা জাস্ট দেখো তোমরা, জাস্ট অসাম লোকেশন। আর আগের ফুটেজ নেওয়া হয়েছিল, দ্বিতীয় করে টেক নেওয়া হচ্ছে, কারণ ফুটেজে ক্লিকই করেনি ভিডিওতে। কি বলবো বন্ধুরা,
দেখে তো ছবি তুলে যা একবারে।
সবাই ঘুরে টুরে এসেই ঝটপট করে ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছি, দেখাও।
এই দেখো,
প্রথমে ডাল খেয়েছি আর মাছ দিয়েছিল, বাট মাছ আমি খাইনি, কারণ মাছ খেতে ইচ্ছা করছিল না, তো মাংসটাই খেতে ইচ্ছা করছিল, মাংসটাই খাই বেশি করে। আর এই দেখো সবাই খেতে বসেছি, অনেকের খাওয়া হয়ে গেছে, আমরা কিন্তু শেষে। হ্যাঁ অঙ্কিতা, হ্যাঁ অঙ্কিতা দেখছে, ওই দেখো ও মুখ দিয়ে নাটক। এই যে আমার বোন, এই তাকা তোরা, এই তাকা, হাই বল। এই যে সব খেতে বসেছে। চলো ঝটপট করে খেয়ে নি, তারপরে বাস ছাড়বে। অনেকের খাওয়া হয়ে গেছে, এখন সব গুছানো হচ্ছে। আমরা এখন বাজে সকাল 9:30, আর হচ্ছে অনেক আপডেট দেওয়া বাকি আছে। সারা রাত মানে সন্ধ্যে থেকে এতক্ষণ পর্যন্ত কি করেছি জানি না, কি বলবো, মানে অনেক ঝামেলার মধ্যে আর কি গেছে ব্যাপারটা। আর এসে সকালবেলা খড়গপুরে এসে এখন ফ্রেশ হলাম, তারপরে চা বিস্কুট খেলাম সবাই মিলে, আর এখন ডিম পোস্ট খাচ্ছি সবাই মিলে। তো কালকে রাতে আমাদের বাস খারাপ হয়ে গেছিলো, কি বলবো অঙ্কিতা বলো একটুখানি ব্যাপারটা।
কালকে বাসে কি হয়েছিল জানি না, ঘুমাচ্ছিলাম সবাই, হঠাৎ করে বলছে এই বাস দিয়ে ধোয়া বেরোচ্ছে, বাস দিয়ে ধোয়া বেরোচ্ছে, সবাই নাম সবাই নাম, যে যার মধ্যে ব্যাগ নিয়ে না নিয়ে নেমে পড়েছে। তারপর সেই বাস খারাপ হয়ে গেছিলো, কিছু একটা ইঞ্জিনে প্রবলেম হয়েছিল, শর্ট সার্কিট টাইপের কিছু হয়ে গেছিলো, যার কারণে আমাদের অনেক হ্যারাস হতে হয়েছে। তারপর ওখান থেকে আমরা আলটিমেটলি রাত 2:30টার সময় বেরিয়েছি। এইটাই হলো বিষয়, মানে খুব ভয়ের মধ্যে কালকে ছিলাম, কি হবে না হবে। আমরা এতক্ষণে বাড়ি পৌঁছাই যাইতাম, এখন এখন কোলাঘাটে আছি, আবার কখন যাবো তার নেই ঠিক।
সত্য তো কি বলবো, এত বাজে সিচুয়েশন, এতক্ষণে আমরা বাড়ি পৌঁছে যেতাম গাইজ, তো বাড়ি যাইনি, এখন আমরা খড়গপুরে আছি। কখন বিকেল হয়ে যাবে, মানে আমরা সকালবেলা বাড়ি পৌঁছে যেতাম, বাট বিকেল হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে বাড়ি পৌঁছতে পৌঁছতে। খুবই বাজে একটা সিচুয়েশন গেল এরকম, মানে এরকম মানে পুরো জার্নিটা ভালো গেছে আমাদের, তাই না? টোটাল জার্নি ভালো গেছে, শুধু আসার পথে এরকম একটা বিপদ, মানে কি বলবো, এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছে আমাদের। চলো যাই হোক, এখন সব ঠিক আছে, এখন আশা করি সব ভালো আছে, বাড়ি পৌঁছতে পারলে।
বাড়ির কাছেই চলে এসেছি, আর 4-5 ঘন্টা লাগবে।
বাড়ির কাছে, হ্যাঁ 5 ঘন্টা লাগবে, আর 5 ঘন্টা। ফোন চলে এসেছে, ঠিক আছে চলো খেয়ে নি। হ্যালো বন্ধুরা, সো ফাইনালি এখন আমরা কটা বাজে ঘড়ি নাই, কটা বাজে যাই না, কিন্তু আমরা চলে আসছি কল্যাণী। 1:30 মতো বাজে, কল্যাণী চলে এসেছি। তো এখানে সবাই একটুখানি বাথরুমের জন্য দাঁড়ালো আর খাওয়া দাওয়া করবে। তো এর জন্য আমরা খাওয়া দাওয়া করবো না, কারণ আমাদের তো মা বাবা রয়েছে বাড়িতে, আমাদের তো আর সংসার নেই, মা রয়েছে, রান্না করে দেবে। তার জন্য আমরা বাড়িতে গিয়ে ভাত খাবো, যাই খাই না কেন ভাতই তো খাবো, তাই ভাতই খাবো, সারাদিন পর ভাতটাই খাবো। তো আমরা ভাবলাম একটু ডাবের জল খাওয়া। আর বলো।
খাওয়া দাওয়া করে নিক, আমরা কি করবো দাঁড়িয়ে।
হ্যাঁ একটু ওয়েট করি। আর ব্লগটা আমি এখানেই শেষ করলাম। অনেক মজা করেছি দশম ফলসে গিয়ে, সত্যি বলতে শুধু হ্যাঁ তোমাদেরও ভালো লেগেছে। আর তোমরা যদি চাও যেতে অবশ্যই যাবা, সত্যি খুব সুন্দর দশম ফলস জায়গাটা। আমি তো আসলাম মাত্র, আমি আসলাম। আর শুধু একটাই প্রবলেম হয়েছিল আমাদের বাসের প্রবলেম আসার সময়। ওটা দশম ফলসের সাথে বাসের প্রবলেমের কোনো প্রবলেম মানে ওটাকে প্রবলেম বলে না। তোমরা অবশ্যই যেতে পারো, আমরা খুব মজা করেছি, অনেক আনন্দ করেছি। আরও ব্লগ আপলোড রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো। অঙ্কিতা দত্ত মিমিতেও দেখতে পারো গিয়ে, তাই তো? চলো টাটা, বাই বাই। এখানেই ব্লগটা শেষ করলাম। তাই তো, টাটা।